বিশ্ব হিন্দু পরিষদ ইছাপুর প্রখণ্ডের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল গঙ্গা আরতি। উপস্থিত রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 861778 127 6।
গঙ্গা নদীকে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাখতে বিশ্ব হিন্দু পরিষদ ইছাপুর প্রখণ্ডের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল গঙ্গা আরতি ও বৃক্ষরোপণ কর্মসূচি। এই দিন গঙ্গা পার্শ্ববর্তী অঞ্চলে 51টি বৃক্ষরোপণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, সমাজসেবী সৌমিক গাঙ্গুলি সহ বিশ্ব হিন্দু পরিষদের পদাধিকারী ও সদস্যরা। এই দিনের গঙ্গা আরতি দেখতে ইছাপুর দেবীতলা গঙ্গার ঘাটে উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র ও সমাজসেবী সৌমিক গাঙ্গুলি জানান,
গাছ লাগানো হয়েছে। ইছাপুর যে প্রখণ্ড, সেই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সমিত গাঙ্গুলির নেতৃত্বে আজকে এই কার্যক্রম গঙ্গার ঘাটে হয়েছে। এখানে প্রথমেই একটি গাছ একটি প্রাণ আমরা বলি, তো স্বভাবতই গাছ লাগানোর মাধ্যমেই এখানে এই প্রোগ্রাম শুরু হয়েছে। 104টা গাছ এখানে লাগানো হয়েছে এবং তারপরে আমাদের বিভিন্ন দেশাত্মবোধক গান এবং নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে আমাদের এই প্রোগ্রাম চলেছে এবং তারপরে গঙ্গা আরতি। তো এই প্রোগ্রাম স্বভাবতই যে গঙ্গাকে মলিন করছে, যে গঙ্গার পরিস্থিতি, সেই গঙ্গা আমাদের দেবী গঙ্গা, আমরা ভক্তি ভরে তাকে প্রণাম করি এবং সমস্ত ক্ষেত্রে গঙ্গার জল পবিত্র হিসাবে আমরা সেটা মাথায় দিই। তো সেই পবিত্রতার সাথে এবং এই পশ্চিমবঙ্গের ভূমি, সারা ভারতবর্ষের ভূমি পবিত্র হোক, গঙ্গা বক্ষ স্বচ্ছ হোক এবং সেই কামনা করে সেইভাবেই আমরা প্রত্যেকটা এরম পূর্ণিমা, অমাবস্যা বা বৃহস্পতিবার এরম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এই গঙ্গারতি হয়। আজকেও এখানে গঙ্গারতি হচ্ছে, আমরা সবাই এখানে এসেছি, খুব ভালো লাগছে, কারণ এটা হিন্দুদের আরেকটি অন্যতম কার্যক্রম, যেটা হচ্ছে গঙ্গা আরতি, যেখানে আমরা সবাই একত্রিত হই এবং ভগবানের কাছে, এই গঙ্গার কাছে আমরা বিভিন্ন শুভ কামনা করি। গঙ্গাকে স্বচ্ছ রাখার যে প্রতিজ্ঞা সেটাও আমরা নিই এবং এই গঙ্গার জল মাথায় রেখে সারা পশ্চিমবঙ্গ, সারা ধরাতল যেন পবিত্র হয়, সেই কামনাও আমরা করি।
কি আয়োজন করা হয়েছে?
আজকে বিশ্ব হিন্দু পরিষদ ইছাপুর প্রখণ্ড থেকে আমরা উদ্যোগ নিয়ে সমস্ত সকল কার্যকর্তারা আমরা এখানে বৃক্ষরোপণ করলাম। টোটাল আমরা এখানে 51টা গাছ লাগালাম, যেটাতে আমাদের সাহায্য করেছে Taru Chhaya environmental social organisation Shyamnagar, plus হচ্ছে সবুজ সাথী অর্গানাইজেশন, তারাও আমাদেরকে 51টা গাছ দিয়েছেন। আমরা বিভিন্ন আপনার শিমুল গাছ, তারপর হচ্ছে শিশু গাছ, তারপর শাল গাছ, সেইগুলো আমরা বপন করলাম, তেঁতুল গাছ, সেগুলো বপন করলাম গঙ্গার পাড়ে। আর তাছাড়া আমাদের এক্ষুনি গঙ্গা আরতি শুরু হচ্ছে। গঙ্গা আরতি এই ইছাপুরে পলতাতে প্রথম আমরা এখানে গঙ্গা আরতি শুরু করলাম। তাছাড়া সাংস্কৃতিক কার্যক্রম হলো ভারত মায়ের ওপর, এখনো রয়েছে অনেক কটা কালচারাল প্রোগ্রাম ভারত মায়ের ওপর, গঙ্গা মায়ের ওপর। উদ্দেশ্য হচ্ছে গঙ্গা দিনে দিনে হচ্ছে দূষণ হচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে। সেটাকে আমরা সকল মানুষকে জাগরণ করার চেষ্টা করছি যে গাছ লাগিয়ে, যেটা হচ্ছে ধস নামছে সেইগুলোর থেকে গাছ লাগাতে হবে এবং গঙ্গা দূষণ কিরকমভাবে প্রতিরোধ করা যায়, তার জন্য আমরা কিরকমভাবে প্রতিরোধ করা যায়, কি স্টেপ নেওয়া যায় তাদেরকে, তার জন্য তাদেরকে আমি মোটিভেট করছি।
নমো নমঃ। নমো শিবায় শান্তায় কারণতায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নারায়ণায় নমো নমঃ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।